আজকে দেখবো খাসির দাম কেমন, গরুর দাম কেমন। গত কুরবানির থেকে এই কুরবানির ঈদে নাকি দাম অনেকটাই কম, কারণটা কি? আসেন। আসসালামু আলাইকুম। দুটাই কি কুরবানি দেওয়া যাবে? হ্যাঁ, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 20,000 আছে।
20,000 অনেক বেশি হয়ে যায় না?
কত বেশি আর বেশি বাদ দি বাবা,
বেশি। লাস্ট কত হলে দেওয়া যাবে আপনার এটা? না, আপনি বলেন কত হলে দেওয়া যাবে?
না না, এটা 18 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 18 হলে। আর ওই ছোটটা কত? তাতে কি গতবারের থেকে কি এইবারে কি এর দাম বেশি না কম?
এটা কম।
কম মনে হচ্ছে। দেশি খাসি মনে হয় আর পাওয়া যায় না, নাই এখন। ওইগুলি দেশি, এটা দেশি। বাহ, দেশিগুলির দাম কেমন চাচ্ছেন? অরিজিনাল দেশি কত? এগুলি কত চাচ্ছেন?
14.5 চাচ্ছি। 14.5।
14.5 হলে দিয়ে দিবেন। এটা হয়তো 14,500 চাচ্ছে ভাই, হয়তো আর একটু কম হলে হয়তো দিয়ে দিবে, কিন্তু একেবারে দেশি। বর্তমান সময়ে তো দেশি খাসি পাওয়াই যায় না।
এখানে চাচ্ছি 27,000।
27,000। তো এগুলো তো হাইব্রিড, সেক্ষেত্রে তো দাম একটু কম হওয়ার কথা।
কমে তো করতে দা বাজারই তো নাই, বাজার নাই তো
হ্যাঁ, তাতে গতবার থেকে কি এইবারে দাম কম না বেশি খাসির?
কম, বাজার নাই, লাই না।
আজকে এখনো যেহেতু সময় আছে, বুঝেছেন, আপনার খাসিগুলো আপনার ঈদের দুই একদিন আগে বিক্রি হয়, ঈদের দুই একদিন আগে বিক্রি হয়, যার কারণে পাবলিক এখনো আসেনি। আরো সরকারি ছুটি তো এখনো হয় নাই, সম্ভবত বুধবারে সরকারি ছুটি হবে। তো সরকারি যারা চাকরি করে তারাই মূলত এই খাসিগুলো বেশি নেয়। দেশিতে কান এত বড় কে? দেশি খাসি তো এত বড় কান হয় না, আমার আবার ঢুসও দেয় দেখি। দেশি কত চাচ্ছেন? এটা সুন্দরই তো আছে। কত চাচ্ছেন?
এটা চাচ্ছে লেগে 25,000।
25,000।
হ্যাঁ,
লাস্ট 25,000
না এই কম আছে,
বলেন লাস্ট, মানে আপনি কত হলে মানে দিতে পারবেন?
একবার 22,000 দিতে পারবো।
22,000 হলে দিয়ে দিবেন, এর নিচে দিতে পারবেন না। তাতে এবার কি দাম বেশি করছে না কম করছে গতবারের থেকে?
গতবার এবার কম করছে।
এবার খাসির দাম কম। ঘুষ দিসনি খবরদার। হ্যাঁ, ভালো আছেন? এগুলো সব ব্যাপারী রে তো, যারা লালন পালন করেছে তারা তো নাই, সব ব্যাপারী রে। আমরা একটু দেশি গরু দেখি, দেশি গরুর কি অবস্থা, এগুলো কেমন দাম চাচ্ছেন? এতে কয়শো কেজি হবি?
এগুলো 210 কেজি হবে, দিতে পারে।
লাত্তি মাত্তি দেয় না তো? এগুলির দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,55,000।
155।
জি জি।
আর পরেরটা?
পরটার দাম চাচ্ছে 1,30,000।
এইটা 55, এটা 30। কারণ কি ওটা তো বড় লাগতেছে,
জি, ওটার গায়ে একটু ওজন কম আছে তো।
ওটা একটু ওজন কম। হ্যাঁ, আর এটা সব দিক দিয়েই মানে ওজন বেশি। গরু কি আপনার পালা নাকি?
না, আমার বাড়ির কিনে পালা।
না কিনে? ওই তো যাই হোক, আপনার বাড়িতে পালিছেন, ব্যাপারীর থেকে, ব্যাপারীর না তো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে পালিছি। এরা ব্যাপারের না, বাড়িতে কিনে পালা।
কত চাচ্ছেন?
1,30,000, 1,30,000।
হ্যাঁ, 1,30,000 হলে ছাড়িয়ে দিবেন না তার কম টম আছে?
হ্যাঁ, এখন কম 2-1 হাজার কম বেশ, সেটা আলাদা হিসাব।
ঈদ উপলক্ষে কেনা আলার 600 টাকা আর বিক্রি করা আলার 200 টাকা। আর এমনি ঈদ উপলক্ষে বাদে শুধু কেনা আলার 500 টাকা নেওয়া হয়, বেচা আলার নাই।
ওই যে ওই পাশে দেশি গরু আছে। আসসালামু আলাইকুম। গরু এখনো বিক্রি হয় নাই, ধরে রাখছেন। দেশি গরুর চাহিদা বেশি না?
নেই ভাইয়া, বাজার কম ভাইয়া,
হ্যাঁ, এত সুন্দর একটা গরু, তারপরে করছেন যে বাজার কম।
একদম বাজার কম ভাই।
আপনার একটু একটু সরেন তো দেখি, এই গরুটা আপনি নিজের পালা নাকি?
নিজের পালা গরু ভাই,
কত চাচ্ছেন? লাস্ট কত হলে দিবেন?
একবারে 110।
মানে 1,10,000 টাকা হলে আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে দেবো একবারে।
সে তুলনায় তো মনে হচ্ছে দাম কমই একবারে, মানে গত হাটের থেকে কি এই হাটের দাম কম?
মেলা কম, গরু প্রতি 10,000 টাকা কম, 5,000 টাকা কম।
এখনো ইয়ে আসে নাই, কাস্টমার পাচ্ছেন না
হ্যাঁ পাচ্ছি, অল্প একটু দাম কম করছে।
তাতে আমার মনে হয় যে ঈদের যেহেতু আরো কয়েকদিন সময় আছে, আপনার সামনে বৃহস্পতিবারে, বুধ বৃহস্পতিবারে মনে হয় গরুগুলো টানবে একটু, কি মনে করেন?
আশা করা যায়, আশা করা যায়।
হ্যাঁ,
খালি ভিডিও দেয় সব সময়।
কোরবানির তো দামই নাই তো দেই। এই ঘরটা দেখেন, দেখেন।